নাহিদ সারজিস হাসনাত আবদুল্লাহ, যত পাকিস্তানি রক্তের পোলা, ছয় মাস আগেই বলেছিলাম পাহালা রে, বাংলা সাইরা তাড়াতাড়ি পাহালা। ওরে নাহিদ সারজিস হাসনাত আবদুল্লাহ, যত সমন্বয়ক গোলা, ছয় মাস আগেই বলেছিলাম পাহালা রে, তাড়াতাড়ি বাংলা সাইরা পাহালা। আরে আওয়ামী লীগ কি জিনিস তোমরা চেনো নাই? আরে আওয়ামী লীগ রে চিনা গেছে তোমাদের পাকিস্তানি বাপদাদা না নাই। ছয় মাস আগে বলেছিলাম পাহালা রে, ছয় মাস আগে বলেছিলাম পাহালা। ওরে নাহিদ সারজিস হাসনাত আবদুল্লাহ, যত পাকিস্তানি রক্তের পোলা, এইবার শুরু হবে আওয়ামী লীগের ফাইনাল খেলা রে, এবার শুরু হবে লগি বৈঠা বাংলার বাঁশের খেলা।